আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা RCC দিয়ে বাড়ি করতে চান অল্প খরচের মধ্যে, যেমন RCC এবং হচ্ছে আপনার ব্রিক, এই দুটাই একসঙ্গে যারা করতে চান, যেমন হচ্ছে যে অনেকেই ব্রিক না দিয়ে RCC করে অল্প খরচের মধ্যে কলাম করে বাড়ি করতে চান, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আমরা এখানে একটা বিশাল বড় প্রজেক্টের কাজ করছি। এটা 9 রুম বিশিষ্ট একটা বিল্ডিং। তো এই বিল্ডিংটাতে আসলে আপনার RCC কলাম দিয়ে কাজ করা হচ্ছে। এখানে দেখছেন আপনারা, এখানে RCC কলাম, শর্ট কলাম দেওয়া আছে, সেই সঙ্গে গ্রেড বিম আছে। তো এই বিল্ডিং এ আসলে আপনার যারা ছাদ দিয়ে উপরে যারা টিন শেড বাড়ি করতে চান, আবার এই একতলা ছাদ দেওয়ার পরে উপরে যদি আপনারা বলেন যে না, আমাদের উপরে একটা দোতলা অথবা টিন শেড বিল্ডিং করার প্রয়োজন আছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখছেন যে এখানে 9 রুম বিশিষ্ট একটা বাড়ির কাজ চলছে। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই, RCC দিয়ে আসলে বাড়িটা করতে চাই, ভূমিকম্প সহনীয় যাতে হয়, সেই সঙ্গে যাতে উপরে আরেকটা বিল্ডিং করা যায়। তো আপনারা চাইলে এইভাবে আসলে করতে পারেন। তো খরচের যে বিষয়টা, এটা কিন্তু আসলে খরচটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার একটু বেশি হবে RCC কলাম দিয়ে। যদি আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করেন তো সেক্ষেত্রে একটু কম লাগবে। আর যদি আপনারা আরো একটু স্ট্রংলি করতে চান তাহলে RCC দিয়ে আপনারা করতে পারেন। তো বাড়ির ভিতরের যে কাজগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, আপনারা দেখছেন যে এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরের যে কাজ। আমরা এতক্ষণ বাইরে ছিলাম, তো এটা হচ্ছে ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে RCC কলাম দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। তো আপনারা যারা আসলে ব্রিকের পিলার দিয়ে কাজ করতে চান, তো তাদের জন্য আরেকটু খরচ যদি আপনারা ইনক্রিজ করেন, অর্থাৎ আরেকটু খরচ যদি আপনারা বৃদ্ধি করেন, তো সেক্ষেত্রে কিন্তু RCC কলাম দিয়ে পার্মানেন্টলি আপনার এই বিল্ডিং এর উপরে যদি আরেকটা বিল্ডিং করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব। আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে উপরে কিন্তু দোতলা করা যায় না, অনেক সময় ভূমিকম্প সহনীয় হয় না। তো এই RCC কলম দিয়ে যদি আপনারা করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু এই বিল্ডিংটা আজকে আপনাদের জন্য একটা বড় দৃষ্টান্ত অথবা উদাহরণ। তো আপনারা দেখছেন যে এই দিক দিয়ে কিন্তু আমাদের রুম আছে 4টা, এদিক দিয়ে আছে 4টা রুম এবং ওই পাশ দিয়ে আছে 3টা রুম, এই পাশ দিয়েও আছে 4টা রুম, 4টা রুম এদিক দিয়ে, ওই পাশ দিয়ে 4টা রুম এবং এই পাশ দিয়ে আছে 2টা রুম, মোট 8টা রুমের এখানে কাজ।
চারটে ওদিকে চারটে এদিকে দুটো।
তো এটা বিল্ডিং এর আয়তন হচ্ছে আপনার 2400 স্কোয়ার ফুট।
হ্যাঁ,
তো এই 10টা রুম টোটাল।
না, 10টা রুম।
এই 2400 স্কোয়ার ফিটের যে বিল্ডিংটা, এটার আসলে A to Z খরচ ব্রিক ফাউন্ডেশন দিয়ে কত হবে অথবা RCC দিয়ে করলে আসলে কত হবে, গ্রেড বিম সহ, বেস সহ, সেই সঙ্গে ছাদ সহ কত টাকা খরচ আসতে পারে।
বালু কেমন? বালু কেমন?
তো এর আসলে আমরা ইট, বালু, রড, সিমেন্ট সহ বিল্ডিং এর A to Z design সহ, architecture design, 2D design, 3D design সহ, ইট বালু রড সিমেন্টের এস্টিমেট সহ ইচ এন্ড এভরিথিং আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আসলে আপনাদেরকে দিচ্ছি।
বালু কেমন? ভালো আছে। নিজে যে একটা জিনিস এইরকম বালুই লাগবে না ঢালাই, নিজের থেকে মোটা না।
তাই আপনারা যারা বিল্ডিং এর A to Z একদম নিখুঁত হিসাব পেতে চান অথবা সঠিক হিসাব নিয়ে আপনারা যদি কাজ করতে চান, তো তাদের জন্য আমাদেরকে স্পেশাল একটা সার্ভিস রয়েছে, আপনারা জানেন নিশ্চয়ই।
এটা যদি একটু দাম
তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান, সেই সঙ্গে আমাদের অনেক প্রকৌশলী রয়েছেন, আমাদের নিজস্ব আর্কিটেকচার ডিজাইনার সহ সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন। তো তাদের দ্বারা আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে এই সমস্ত হিসাবগুলো করে নিতে পারেন এবং তারপরে আপনারা কাজ করতে পারেন।
ছোট ভাই রড মিস্ত্রি, ছোট ভাই আছে রড মিস্ত্রি, ওয়াই করবে।
তো এই ধরনের তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের যে মতামত, এই যে 2400 স্কোয়ার ফিটের যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর কত টাকা খরচ হতে পারে সেগুলো জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার মহামূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে করে যাবেন। আর আমি অবশ্যই আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখছেন যে এই বিল্ডিংটাতে আপনার কি আছে, আপনার আছে বেস আছে, কলাম আছে, গ্রেড বিম আছে, শর্ট কলাম আছে, সেই সঙ্গে একটা ছাদ হবে 2400 স্কোয়ার ফিটের। এই ছাদটার থিকনেস হবে আপনার 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চি ছাদ দিয়ে আপনারা চাইলেই এই ধরনের বিল্ডিং করতে পারেন এবং করার পরে এর উপরে আপনারা চাইলে আরেকটা ছাদ দিতে পারেন, সেক্ষেত্রে আপনার টিন শেড করা যাবে। যেহেতু কলামগুলো আর এর উপরে উঠবে না, আপনারা এর উপরে টিন শেড করতে পারবেন সীমিত অল্প খরচের মধ্যে। আপনার ব্রিক ফাউন্ডেশন থেকে RCC যখন দিবেন তখন কিন্তু আপনার একটু খরচ ইনক্লুড অথবা একটু বেশি খরচ করতে হবে। তো আপনারা আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না আমার এই ভিডিওটি, কেননা আমার এই চ্যানেল থেকে অনেকেই আসলে দেশ এবং প্রবাস থেকে অনেকেই আমার কাছে এই তথ্যগুলো নিয়ে উপকৃত হচ্ছেন। সেই সঙ্গে আপনারা যদি বাড়ি করতে চান তাহলে আমাদেরকে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp imo দুটোই আছে। সেই সঙ্গে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা বহুতল বিল্ডিং করতে চান অথবা আরো বড় ধরনের কাজ করতে চান, এস্টিমেট সহ 2D design, 3D design এবং বিল্ডিং এর যারা আসলে নিখুঁত হিসাব পেতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ একদম সঠিকভাবে আপনাদেরকে হিসাব সহ এস্টিমেট, ডিজাইন, ড্রয়িং সহ সবকিছু দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।